আজকে এই যে দেখতেছেন পানির ট্যাব, বা এটা আমরা শাওয়ার বলি সৌদি আরবে, ঠিক আছে, খাল্লাত বলা হয়, শাওয়ার শাওয়ার বলা হয়, ঠিক আছে, খাল্লাত ডুস। তো এটার আমরা মূলত আমরা এটা খারাপ হয়ে গেছে, তো আমরা মূলত একটা নতুন চেঞ্জ করবো এখন। তো এটা আমরা কিভাবে আমরা কাজ করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই অন্য ভাইদের কাছে শেয়ার করে দিবেন। কেউ যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্টস করে বলতে পারেন, কমেন্টসের উত্তর দেওয়ার চেষ্টা করবো অবশ্যই। তো এই হচ্ছে আমাদের নতুন মালগুলো, অবশ্যই নতুন মালগুলো দেখাবো আপনাদেরকে। চলুন শুরু করি ভিডিও, দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও।
তো এখন দেখেন আমাদের পানি কিন্তু চালু হয়ে গেছে, ঠিক আছে। এর আগে কিন্তু দেখবেন পানি কিন্তু চালু হয় না, দেখেন দেখতেছেন পানি চালু হয়েছে দোনোটা দিয়ে। দেখছেন এতদিন না চলার কারণে ময়লা পানি বাইরে যাচ্ছে কিন্তু এখন কিন্তু শাওয়ারটা লাগাই দেবো। তো এখন আমাদের শাওয়ারও চালু হয়ে গেছে, ঠিক আছে। দেখেন এখানে আমাদের কাজ কমপ্লিট। এখানে এই দেখেন এখন কিন্তু আমাদের পানি পুরো ফুল স্পিডে কিন্তু বাইরে যেতেছে, ঠিক আছে। যেহেতু সাদা টাইলস সেজন্য কিন্তু পানি দেখা যাইতেছে না, ঠিক আছে। এই দেখেন, তা এই হচ্ছে আমাদের কাজ। যারা আমাদের ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন ভিডিও যদি ভালো লাগে।